কিছুদিন আগে ভারতের এক বিজেপি নেতা বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন। তাই আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশ দখলে ভারত কতটুকু সক্ষম সে বিষয়ে। চলুন তাহলে শুরু করা যাক। ভূ অবস্থানগত দিক দিয়ে বাংলাদেশ এমন একটা স্থানে যার গুরুত্ব অপরিসীম, সেটা যেমন প্রতিবেশীর কাছে তেমনিভাবে আন্তর্জাতিক মহলেও। বাংলাদেশের তিন দিকে ভারত ও একদিকে মিয়ানমার এবং বঙ্গোপসাগর, সেই হিসেবে বলা যায় দেশের পঁচাশি পার্সেন্ট সীমান্ত ভারতের সাথে, দশ পার্সেন্ট মিয়ানমারের সাথে এবং পাঁচ পার্সেন্ট সমুদ্রে রয়েছে। আর সামরিক শক্তির দিক দিয়েও এই দুই দেশ আমাদের থেকে এগিয়ে, যদিও বা এই দুই দেশের সাথেই সীমান্ত যুদ্ধ বা সীমান্ত সংঘর্ষে আমাদের জয়লাভের ইতিহাসটা খুব একটা পুরনো না, তবুও বর্তমান পরিস্থিতিতেই সবকিছু বিচার করতে হবে। যেহেতু জাতিগতভাবে আমরা আগ্রাসী না এবং ইতিহাস ঘাটলেও দেখা যায় যে আমরা কখনোই কাউকে আগে আক্রমণ করি নাই, তাই যদি ধরে নেই কোনো পরিস্থিতিতেই প্রতিবেশী রাষ্ট্র আমাদের আক্রমণ করে তবে কি ঘটবে? যদি ভারত আক্রমণ করে তবে কি ঘটবে? যদিও বা আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের আক্রমণের সম্ভাবনা এক পার্সেন্ট বা তারও কম, কারণ শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা অর্থাৎ বাংলাদেশের পাশে অবস্থান করা ভারতীয় রাজ্যগুলো ছাড়া আর কোনো রাজ্যের কাউকে আমি বাংলাদেশ তাদের শত্রু বা তাদের জন্য হুমকি এটা ভাবতে দেখিনি বা শুনিনি। ভারত তাদের শত্রু বা মাথা ব্যথা হিসেবে পাকিস্তান ও চীনকেই দেখে। তো ধরেই নিলাম বাংলাদেশের সাথে কিছু একটা নিয়ে ভারতের সংঘর্ষ শুরু হয়ে গেল, তো সেক্ষেত্রে ভারত কতটুকু সামরিক শক্তি ব্যবহার করতে পারবে বাংলাদেশের বিরুদ্ধে? তো ধরেই নিলাম বাংলাদেশের সাথে কিছু একটা নিয়ে ভারতের সংঘর্ষ শুরু হয়ে গেল, তো সেক্ষেত্রে ভারত কতটুকু সামরিক শক্তি ব্যবহার করতে পারবে বাংলাদেশের বিরুদ্ধে? আপনি জানেন কি ভারতীয় সামরিক শক্তির মোটামুটি সত্তর পার্সেন্ট বা তারও বেশি মোতায়েন করা আছে পাকিস্তান ও চীনকে কাউন্টার করতে ওই সকল সীমান্তবর্তী এলাকা বা রাজ্যে। আর প্রতিনিয়ত ভারত ওই দুই সীমান্তে সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে। একই সাথে পাকিস্তান ও চীন একই কাজ করছে। ফলে ভারত ওই অঞ্চল থেকে সামরিক শক্তি কমিয়ে এনে বিপদে পড়ার বিন্দুমাত্র ইচ্ছা নাই বললেই চলে। কেননা স্বাভাবিক পরিস্থিতিতেই যখন ওই সীমান্তগুলো উত্তেজিত থাকে তখন ভারত অন্য দেশের সাথে যুদ্ধে জড়ালে এবং সামরিক শক্তি ওই এলাকা থেকে হ্রাস করলে পাক চীন যে আক্রমণ করবে না সেই গ্যারান্টি স্বয়ং চীন পাকিস্তানও দিবে না। আর নিশ্চয়ই ভারত দশ থেকে পনেরো পার্সেন্ট সামরিক শক্তি রিজার্ভ করে রেখেছে। আর বিদ্রোহী ও বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে ঠেকাতে প্রতিদিন ভারতের কি পরিমাণ ভোগান্তি যাচ্ছে সেটা তো আমাদের চেয়ে ভারতীয়রাই বেশি ভালো জানার কথা। অর্থাৎ কোনো ইমার্জেন্সি ঘটলেও ভারত তার সামরিক শক্তির সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পার্সেন্টের বেশি বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না। আর সামরিক হামলার গাণিতিক নীতি অনুযায়ী সর্বনিম্ন এক is to তিন, কিছু মতে এক is to পাঁচ এবং এক is to সাত নীতিতে হামলা করা যায়। অর্থাৎ শত্রুর সংখ্যা যদি হয় এক, তবে আপনাকে মিনিমাম তিনজন দিয়ে হামলা করতে হবে যদি জিততে চায় হামলাকারী। অর্থাৎ বাংলাদেশকে পরাজিত করতে চাইলে ভারতকে নিম্নে পনেরো লক্ষ সৈন্য নিয়ে আক্রমণ করতে হবে। অপরদিকে বাংলাদেশ তার সামরিক শক্তির সর্বোচ্চ আশি থেকে পঁচাশি পার্সেন্ট অবধি ভারতের বিপক্ষে ব্যবহারে সম্পূর্ণ সক্ষম, কারণ তখন শত্রু বলতে কেবল ভারতই। আর যদি কোনোভাবে মিয়ানমার বাড়াবাড়ি করে বা কিছু করতে চায়, তবে তাদের সীমান্তেই ঠেকানোর জন্য বাংলাদেশের দশ পার্সেন্ট সামরিক শক্তি যথেষ্ট। আর সবচাইতে বড় কথা হলো, ভারত বাংলাদেশকে আক্রমণ করলে শুধুমাত্র নিয়মিত বাহিনীর ব্যবহার করতে পারবে, রিজার্ভ নয়। কারণ রিজার্ভ বাহিনী আক্রমণ প্রতিহত করার জন্য, আক্রমণ করার জন্য প্রশিক্ষিত না। পক্ষান্তরে বাংলাদেশ তার নিয়মিত বাহিনীর পাশাপাশি সম্পূর্ণরূপে রিজার্ভ ফোর্স তো ব্যবহার করতে সক্ষম, পাশাপাশি দেশের কোটি কোটি মানুষের সাহায্য তো আছেই। যুদ্ধের কলাকৌশল ও গেরিলা যুদ্ধে বাংলাদেশ কতটা দক্ষ তা পৃথিবীর অনেক দেশই জানে। তাই এতটুকু ভরসা করতে পারি যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, যুদ্ধ যেহেতু বাংলাদেশ সীমান্তে বা দেশের মাটিতে হবে এবং আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম দুর্বল হবার কারণে ক্ষয়ক্ষতি আমাদেরই বেশি হবে। যদিও বা দুই হাজার বাইশ সালের ভেতর এই সমস্যার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টই সমাধান হয়ে যাবে। আর হ্যাঁ, কেউ বোকার মতো পারমাণবিক অস্ত্রের কথা তুলবেন না, কারণ এটা একবিংশ শতাব্দী। এই যুগে পারমাণবিক অস্ত্র ভয় দেখানোর বস্তু ছাড়া কিছুই না। যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার এতটাই সহজ হতো, তবে অনেক আগেই উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Vietnam, Iran, Syria, Venezuela, Ukraine বা আর্জেন্টিনার মাথায় পারমাণবিক বোমা পড়ে যেত। তাই বাংলাদেশ দখল করার মতো দুঃস্বপ্ন ভারত দেখবে না বলে আমি মনে করি।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।